সদ্য ইন্টারভিউতে একটি প্রশ্ন করা হয়েছে যে তিনজন বোর্ডে বসে রয়েছে, তিনি বলেছেন একজন যে ধরুন আমি ব্যাক বেঞ্চার, আরেকজন বলেছে ধরুন যে আমি স্লো লার্নার, আরেকজন হয়তো বলেছে যে আমি স্পেশাল চাইল্ড বা CWSN স্টুডেন্ট, কীভাবে আমাদেরকে পড়াবেন আপনি? তো সেক্ষেত্রে প্রথমেই ইনক্লুসিভ এডুকেশনের কথা জোর দিতে হবে, অন্তর্ভুক্তিমূলক শিখন। সেক্ষেত্রে বলতে হবে স্যার আমি একটা ক্লাসের মধ্যে সকলকেই বোঝানোর চেষ্টা করব এবং সকলের উপর বিশেষ জোর দেব এবং সেটাই অন্তর্ভুক্তিমূলক শিখনের মূল উদ্দেশ্য। তাছাড়া আমাদের যে স্পেশাল এডুকেটর আছেন CWSN স্টুডেন্টদের জন্য যে বিশেষভাবে পড়ানোর কৌশল বলবেন সেটা আমি অবলম্বন করব। এছাড়াও যারা স্লো লার্নার আছে তাদের যদি প্রয়োজন হয় রিমিডিয়াল টিচিংয়ের জন্য, এমনি সাধারণ ক্লাস তো হচ্ছেই, তার সাথে তাদেরকে রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষার ব্যবস্থা করব এবং ক্লাসে যদি কোনো ব্যাক বেঞ্চার থাকে তাকে সামনের দিকে বোঝাবার চেষ্টা করব এবং তাদের মধ্যে ফেয়ারলেস লার্নিং দেওয়ার চেষ্টা করব, এলটিএম সহযোগে পড়াবো এবং সাথে তাদেরকে আরোহী পদ্ধতিতে পড়ানোর চেষ্টা করব। তারপরেও যদি তাদের পড়তে অসুবিধা হয় আমি স্মার্ট ক্লাসরুমে তাদেরকে প্রজেক্টরের মাধ্যমে আনন্দ দিয়ে পড়াবার চেষ্টা করব এবং সব মিলিয়ে তারা সার্বিক বিকাশ এবং লার্নিং আউটকামসের দিকে পৌঁছাবে এই ধারণা রাখি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি অবশ্যই ভিসি কমিটির সাথে আলোচনা করে স্কুলের পরিকাঠামোগত দিক আরও উন্নত করার চেষ্টা করব এবং আমাকে নিশ্চয়ই প্রাথমিক শিক্ষক হওয়ার পর এই ব্যাপারে ট্রেনিং দেওয়া হবে বিশেষভাবে, যে স্লো লার্নার বা স্পেশাল এডুকেটর বা আমাদের যারা স্পেশাল চাইল্ড আছে তাদেরকে কীভাবে আমি কাজে লাগাবো। তো সেভাবেই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ এবং প্রশিক্ষণ অনুযায়ী আমার বিদ্যালয়টিকে একটি আদর্শ শ্রেণীকক্ষ এবং আদর্শ বিদ্যালয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করব।